ধ্বংসের দিকে, তখন 2009 থেকে 24 পর্যন্ত যে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করতে সক্ষম হয়েছিলাম, আজকে সেই বাংলাদেশের উন্নয়নকে দেখলে সারা বিশ্ব যেখানে বলতো উন্নয়নের বিস্ময়, সেই বাংলাদেশের এমন এক অবস্থা সৃষ্টি করেছে যে আজকে আর মানুষের কাছে আমাদের মুখ দেখাবার উপায় নেই। যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্ব মর্যাদা পেত, সেই মর্যাদা সম্পূর্ণভাবে ধ্বংস করে আজকে সেই দেশটাকে একেবারে বলতে গেলে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। গরিবের পেটে ভাত নেই, তারা খাবার পায় না, ডাস্টবিন থেকে কুড়িয়ে তাদেরকে খেতে হচ্ছে। এইভাবে একটা দেশকে কিভাবে একটা মানুষ যার বিবেক বলে কিছু আছে সে কিভাবে ধ্বংস করতে পারে? আমার খুব দুঃখ হয় যে বিজয়ের মাস যে সংগঠন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন, যে সংগঠন বাংলাদেশের আপামর জনগণ মুক্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, যে সংগঠন এই দেশের স্বাধীনতা অর্জনে সংগ্রাম করে বিজয় এনে দিয়েছিল, আজকে সেই সংগঠনকে কাজ করতে দেবে না, সেই সংগঠন কোনো দিবস পালন করতে পারবে না। সেই সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে দিনের পর দিন অত্যাচার নির্যাতন ভোগ করতে হচ্ছে, ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ছাত্রলীগ 1948 সালে ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মানুষের মাতৃভাষায় কথা বলার অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে। আর বাংলাদেশের প্রতিটি অর্জনে এই ছাত্রলীগের অবদান রয়েছে। ভাষা আন্দোলন, 6 দফা আন্দোলন, আইয়ুব বিরোধী সংগ্রাম, আগরতলা ষড়যন্ত্র থেকে বাংলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তির সংগ্রাম, আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং বিজয় অর্জন, পরবর্তীতে ৭৫ 15 আগস্টের পর গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন, প্রতিটি আন্দোলনেই তো শহীদের তালিকা যদি দেখা যায় ছাত্রলীগের নাম দেখা যাবে। অথচ দেখা গেল সেই ছাত্রলীগকে তারা আজকে কাজ করতে পারবে না, ছাত্রলীগ ব্যান করে দিয়েছে। এটা আমার একটা প্রশ্ন, ইউনূস ক্ষমতায় এসেছে অবৈধভাবে, তার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, তার ক্ষমতায় দখলটা হচ্ছে সে নিজেই বলেছে।
বিল ক্লিন্টন অনুষ্ঠানে যে সে ক্ষমতা এসেছে, শেখ হাসিনাকে ক্ষমতায় উঠিয়েছে কিভাবে, মেটিকুলাসলি ডিজাইন করে, মাস্টার মাইন্ড দিয়ে প্ল্যান করে তারপরে সে ক্ষমতা এসেছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে কিভাবে। এখানে কোনো তার নিজের কথা যে কোনো ছাত্র আন্দোলনও না, জনগণের আন্দোলনও না, এটা তার সূক্ষ্ম একটা পরিকল্পনা এবং পরিকল্পিতভাবে সে এই কাজটি করেছে। তার মানে দীর্ঘদিন থেকে বাংলাদেশের এরকম
I think so network problem.
No, somebody is calling her.
Somebody is calling maybe. Okay.
কর্ম করে যাচ্ছে। শুনলো একেবারে গরিব দেশ, ভিক্ষুকের দেশ, দুর্যোগের দেশ, প্রাকৃতিক দুর্যোগের দেশ, ঝড় জলোচ্ছ্বাসের দেশ, বাংলাদেশকে খুব হেয় চোখে দেখত। সেই জায়গা থেকে বাংলাদেশকে আমরা একটা মর্যাদাপূর্ণ অবস্থানে নিয়ে এসেছিলাম। যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী আমরা উদযাপন করি এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করি, ঠিক সেই সময় আমরা বাংলাদেশ কিন্তু একটা মর্যাদা পাই, সেটা হলো উন্নয়নশীল দেশের মর্যাদা। আজকে সেই মর্যাদাটা ক্ষুণ্ণ। এখন বাংলাদেশের অবস্থাটা কি? রাজনৈতিক অধিকার প্রতিটি দলের অধিকার। আমরা আওয়ামী লীগ, আমাদের কাছ থেকে সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আরেকটি বিষয় আপনাদের স্মরণ করাতে চাই, জুলাই 15, 2024, সেই সময় থেকে যারা অপরাধ করেছে, অগ্নিসংযোগ করেছে, পুলিশ হত্যা করে আগুন দিয়ে পুড়িয়েছে, থানা লুট করেছে, শুধু থানা লুট না, এই অস্ত্র লুট করে আবার পুলিশদেরকে সেই থানার ভিতরে যখন আগুন দিয়েছে সেখানেই পুড়িয়ে মেরেছে। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের বিভিন্ন সহযোগী সংগঠন, তাদের উপর হামলা করেছে, তাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে। এইভাবে ধ্বংসযজ্ঞ যারা করেছে, প্রতিটি প্রতিষ্ঠান, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, খানি ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন, দুর্যোগ মোকাবেলা মন্ত্রণালয়ের ভবন, বিটিআরসি ভবন থেকে শুরু করে সব যখন জ্বালিয়ে পুড়ে ছারখার করছে, আর প্রতিষ্ঠান তো একটাও বাকি নেই। পুলিশের স্টাফ কলেজ থেকে নিয়ে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান সবকিছুতে আগুন দেওয়া, জ্বালানো, পোড়ানো। এদের হাত থেকে আইনজীবীও রক্ষা পায়নি, চিফ জাস্টিসও রক্ষা পায়নি, বিচারপতিগণ, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠান, এমনকি হাসপাতাল, আমাদের কোভিড হাসপাতাল, যে কোভিড মোকাবেলা করে সারা বিশ্বে বাংলাদেশ একটা সুনাম অর্জন করেছিল, সেই হাসপাতালেও আগুন। এইভাবে তাদের অগ্নি সন্ত্রাস সঙ্গে যারা জড়িত এবং সমন্বয়ক একজন তো নিজে স্বীকারই করেছে, মেট্রো রেলে আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে নাকি তাদের বিপ্লব সফল হতো না। এই সকল অপরাধ যারা করেছে তাদেরকে এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস তাদেরকে ইনডেমনিটি দিয়েছে, দায় মুক্তি। আচ্ছা, দায় মুক্তি কাকে দেওয়া হয়? যে অপরাধ করে তাকে। এই সমস্ত অপকর্মগুলি যে ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ এবং তার মাস্টারমাইন্ড, প্রকৃত মাস্টারমাইন্ড তো সে নিজেই, সেই যে ঘটনাগুলি ঘটিয়েছে তাতে তো কোনো আর সন্দেহ নেই। অথচ তাদেরকে দায় মুক্তি দেয়। পাশাপাশি যত জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, সেই 500 জায়গায় বোমা হামলাকারী, অলিগার্কির জন্য আক্রমণকারী, মানুষ হত্যাকারী, সব অপরাধীদের মুক্তি দিয়ে দিয়েছে। দুর্নীতির কথা যদি বলি, বাংলাদেশের দুর্নীতির কারণে আমেরিকার FBI agent যে এসে সাক্ষী দিয়েছে, তারাই এটা তদন্ত বের করেছে। এই সাক্ষীতে যে সাজাপ্রাপ্ত তাকেও তার মামলা প্রত্যাহার, আবার সেই সাথে সাথে তার নিজের মামলা প্রত্যাহার। কারণ ইউনূস তার নিজের প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যারা শ্রমিক, কোম্পানি আইনে আছে, আমাদের লেবার লতে আছে, সেটা কি কোনো কোম্পানি যদি প্রফিট করে, কোনো প্রতিষ্ঠান যদি ব্যবসা প্রতিষ্ঠান প্রফিট করে, তার 5%, প্রফিটের 5%, খুব বেশি না, সেইটুকু শ্রমিকের ওয়েলফেয়ার ফান্ডে যাবে। ইউনূস কিন্তু ওই শ্রমিকদেরকে এই টাকা কোনোদিন দেয়নি। 2006 সাল থেকে তাদেরকে বঞ্চিত করেছে। তারা যখন প্রতিবাদ করলো, চাকরি থেকে সরাতে গেলো, তারা মামলা করলো। মামলা নেগোসিয়েশন করতে যেয়ে 3 কোটি টাকা করে এক একজনকে ঘুষ দিয়েছে। এমনকি সে কোর্টেও ঘুষ দেওয়ার জন্য চেষ্টা করেছে, অ্যাটর্নি জেনারেলকে 12 কোটি টাকা সেধেছে। তার এজেন্ট, সব জায়গায় তার এজেন্ট আছে, বা তার ভাষা বলতে গেলে তার লবিস্ট আছে। সে আবার বাংলাদেশেও লবিস্ট রেখে দিয়ে কাজ করায়। সেটা করতে গিয়ে সেটা প্রকাশ হলো, কিছু নেগোসিয়েশন করলো, কিছু টাকা দিল, বা কিন্তু যারা বঞ্চিত ছিল মামলা চললো। সে কিন্তু ইউনূস কিন্তু লেবার কোর্টে তার লেবারদের দ্বারা যে মামলা, সেই মামলায় সাজাপ্রাপ্ত আসামি, তার 6 মাসের জেল হয়েছে। সে যখন জামিন চেয়েছে আমরা কিন্তু নিষেধ করিনি, বা আমাদের সরকার পক্ষ থেকে কোনো বাধাও দেওয়া হয়নি, সে যা পেয়ে গেছে। কিন্তু একটা সাজাপ্রাপ্ত আসামি, তাও আবার লেবার কোর্টে, লেবার অধিকার যে কেড়ে নিয়েছে, সেই ক্ষমতায় আর সেই ইন্ডেমনিটি দেয় ওই অপরাধীদের। এর অর্থটা হচ্ছে সে নিজেই একজন অপরাধী, বা তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা হয়েছিল, ক্ষমতায় আসার সাথে সাথে সেই মামলা সে প্রত্যাহার করিয়েছে। কাজেই এই যারা অপরাধী তাদেরকে দায় মুক্তি দিয়ে অপরাধটাকেই যেন একটা নিয়মে নিয়ে এসেছে, বিচারহীনতা সৃষ্টি করেছে। চিন্ময় সে একজন সাধু মানুষ, তাকে গ্রেপ্তার করেছে। তার পক্ষে কেন আইনজীবীরা দাঁড়ালো? তার জন্য তাদের উপর হামলা, একজনকে পিটিয়ে হত্যা করলো। আর এখানেই ছাড়েনি, শাহবাগে আর একজন আইনজীবী তাকে কুপিয়ে মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ছে। এইভাবে একটা দেশকে আইনের শাসন থেকে বিচারহীনতার দিকে নিয়ে গেছে, আইনের শাসন থেকে মানে এদেশ একেবারে বঞ্চিত। আমাদের আওয়ামী লীগের নেতা যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে যখন কোর্টে নেওয়া হয় তাদের উপর হামলা করা হয়। পুলিশ কোর্টে নিয়ে যাচ্ছে, সেখানে কি করে হামলা করে বলেন তো? আমাদের দেশে তো এরকম ঘটনা আমরা কোনোদিন দেখিনি। অন্তত আমি তো বলতে পারি আমাদের সময় তো এটা কখনো হয়নি, কিন্তু আজকে সেই ঘটনা ঘটছে।
লাঠি সোটা, অস্ত্রশস্ত্র, এটাই হচ্ছে সব থেকে তাদের একমাত্র কাজ। অপরাধীদের আরো বেশি পুরস্কৃত করা, সেই কাজটাই সে করে যাচ্ছে। আজকে আওয়ামী লীগ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী কেউ তো রেহাই পাচ্ছে না। 106 জন সাংবাদিক, তাদের বিরুদ্ধে খুনের মামলা, প্রায় 150 মতো এখন কারাগারে বন্দী এবং তাদের উপর অমানবিক অত্যাচার হচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মী যেখানে বন্দী সেখানে এমনকি ডিভিশনটা পর্যন্ত দিচ্ছে না। জেল কোডে ডিভিশন দেওয়ার একটা নিয়ম আছে, সেই ডিভিশনটা পর্যন্ত দিচ্ছে না। তাদের উপর অকথ্য নির্যাতন, পরিবারের উপরে নির্যাতন। 300-র উপর সাংবাদিকের চাকরি খেয়েছে। প্রত্যেকটা টেলিভিশন, রেডিও বা সংবাদপত্র, সেখানে তার ওই এজেন্ট অথবা তার ভাষা বলা যায় যে লবিস্ট নিয়োগ করে দিয়েছে, সেখানে সব বসা। প্রতিটি মন্ত্রণালয় তার নিজস্ব লোক বসা। কোন সংবাদটা যাবে আর কোন সংবাদটা যাবে না তারাই ঠিক করে দেবে। কি চমৎকার সংবাদপত্রের স্বাধীনতা, একটু চিন্তা করেন। আওয়ামী লীগের সময় আমার আমলে নাকি সংবাদপত্রের স্বাধীনতাই ছিল না, কেউ নাকি কথাই বলতে পারতো না। বাংলাদেশে তো একটা টেলিভিশন ছিল, আমি তো বেসরকারি খাতের টেলিভিশন তুলে দিই, যাতে করে এটা খুলে দেওয়াতে বহু মানুষের চাকরি হয়েছে। এবং টক শোতে প্রতিদিন রাত যারা আমাকে সারাক্ষণ একেবারে তুলোধুনো করতো, কই আমি তাদের বিরুদ্ধে কিছু করিনি। কয়টা সাংবাদিক আমার আমলে গ্রেপ্তার হয়েছে আর চাকরি হারিয়েছে? আর এখন এই ডক্টর ইউনূসের আমলে কতজন, সেটা একটু তুলনা করে আপনারা দেখবেন দয়া করে, সেটাই আমি চাই। আজকে ব্যবসা বা প্রতিষ্ঠা, ব্যবসা বাণিজ্য কেউ করতে পারছে না, ব্যবসায়ীদের ধরে নিয়ে কারাগারে, একের পর এক ব্যাংক ধ্বংস হয়ে যাচ্ছে। $26 বিলিয়ন আমি রিজার্ভ রেখে এসেছিলাম, 20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমার মজুদ ছিল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সাধারণ মানুষ যারা একেবারে দরিদ্র বা কর্মক্ষমহীন তাদেরকে প্রতি মাসে 30 কেজি করে চাল দেওয়া, ছাত্র ছাত্রীদের বৃত্তি, উপবৃত্তি, উচ্চশিক্ষার জন্য বৃত্তি, মুক্তিযোদ্ধাদের সম্মান নানা, এবং সেই সাথে সাথে তাদের জন্য ভাতার ব্যবস্থা, সবই তো আমি করেছিলাম। আজকে সব বন্ধ। ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর করে দিচ্ছিলাম। যে মুজিব বর্ষে আমাদের কথা ছিল যে আমরা একটি মানুষও মুজিবের বাংলায় কোনো মানুষ ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না, সেইভাবে সমস্ত জায়গা আমরা তালিকা করে বিনা পয়সায় 2 কাঠা জমি এবং একটি সেমি পাকা দালান আমরা করে দিচ্ছিলাম। এমনকি সেসব অনেক বাড়িঘর থেকে এই আশ্রয়ণ প্রকল্পের লোকদের সরিয়ে ফেলে দিয়ে সেগুলো দখল, এবং শেষ টাকা পয়সা সবকিছু বন্ধ।
সোশ্যাল সেফটি নেটে আমাদের 146টা প্রজেক্ট ছিল, কর্মসূচি ছিল, যাতে মানুষকে ভিক্ষা করে খেতে না হয়, ভূমিহীন না থাকে, প্রতিটি ছেলে মেয়ের জন্য স্কুলে যেতে পারে, পড়াশোনা করতে পারে, বিনামূল্যে আমরা 30 প্রকার ওষুধ দিয়ে কমিউনিটি ক্লিনিক এবং সব প্রায় সবই অচল, সবই বন্ধ। কাদের জন্য ক্ষমতায়, সেটাই তো আমার প্রশ্ন। একটা সরকারি কর্মকর্তা কর্মচারী, তারাও তো রেহাই পাচ্ছে না, তাদেরকে অপমান করা, গ্রেপ্তার করা। আমার তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি আজকে কারাগারে বন্দী। কোথাও একটা সীমা থাকে। এক সচিবদের, অতিরিক্ত সচিব, এমনকি যুগ্ম সচিব, বিভিন্ন শ্রেণী, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে, তাদেরকে এমনকি খুনের মামলা দিতেও ছাড়ছে না, এবং তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, ওএসডি করা হচ্ছে। যাদেরকে চাকরি খেতে পারছে না তাদের ওএসডি করে দিচ্ছে। আর যারা কয়েক বছর আগে রিটায়ার করে চলে গেছে, যুগ্ম সচিব হোক আর অতিরিক্ত সচিব হোক বা সচিব হোক, তাদেরকে সিনিয়র সচিব হিসেবে পদায়ন করে বসানো হচ্ছে।